আজকে তোমাদের বিষয় গ্রাম পঞ্চায়েত পরীক্ষায় সাজেশন প্রশ্ন উত্তর 2024। মহাশ্বেতা দেবীর প্রথম উপন্যাস হল ঝাঁসির রানী। কার্ল মার্কস রচিত কমিউনিস্ট ম্যানিফেস্টো কবে প্রকাশিত হয়? 1848। মহাত্মা গান্ধী সেতু কোন নদীর ওপর নির্মিত হয়েছে? গঙ্গা। বিপর্যয় লঘুকরণ দিবস কবে পালিত হয়? 10ই অক্টোবর। দাবানলের দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। জীব বৈচিত্র্য পৃথিবীতে ভারতের স্থান দশম। কাবেরী নদীর জলবন্টনগত বিরোধ রয়েছে কর্ণাটক ও তামিলনাড়ুর মধ্যে। সম্প্রতি কোন দেশে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রাস্তার নামকরণ হয়েছে? ইসরায়েলে। প্রথম বাইনারা সিস্টেম চালু করেন টমাস হ্যারিয়ট। আজুলি বলতে কোন দেশের ফুটবল দলকে বোঝায়? ইতালি। অতিবেগুনি রশ্মি প্রথম পর্যবেক্ষণ করেন জর্জ উইলহেলম রিটার। পৃথিবীতে সবচেয়ে বেশি ইউরেনিয়াম এর সঞ্চয় ভান্ডার আছে অস্ট্রেলিয়াতে। সবচেয়ে বেশি শক্তিশালী আলো হলো নীল আলো। এলিফ্যান্ট পাস অবস্থিত শ্রীলঙ্কায়। রালো গারো কোন খেলার সাথে যুক্ত? টেনিস। পশ্চিমবঙ্গের তৃতীয় মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র সেন। পৃথিবীর সবচেয়ে বেশি লোক কথা বলে যে ভাষায়? মান্দারিন। ডিম উৎপাদন বৃদ্ধিকে বলে রূপালী বিপ্লব। গণেশ জননী চিত্রকলা কার আঁকা? যামিনী রায়। পৃথিবীতে কোন ফলের চাষ সর্বাধিক করা হয়? কলা। কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন ফণীভূষণ চক্রবর্তী।